মেট্রো গত চার পাঁচ দিন আগে একটা চিঠি দিয়েছিলেন আমাদেরকে বারাসাত পৌরসভাকে তাতে ওরা বারাসাত পৌরসভার পাঁচটা জায়গায় টোপোগ্রাফিক্যাল সার্ভে এবং জিও টেকনিক্যাল ইনভেস্টিগেশন করতে চাইছেন এই ব্যাপারে ওরা রাইটসকে দায়িত্ব দিয়েছেন লোকেরাও এসেছিলেন এবং সেই ওদের সাথে কথা বলতে বলতেই জানলাম যে বারাসাতের যে পাঁচটা জায়গায় ওরা সয়েল টেস্ট করতে চাইছেন মেট্রোটা এখন মাইকেল মাইকেলনগর অবধি হচ্ছে আগামী টু ওদের প্ল্যানিং হচ্ছে গঙ্গানগর কাঠাখালের তলা দিয়ে আন্ডারগ্রাউন্ডই হবে পুরোটা গ্রামের আপনার স্কাউটের মাঠের ওখান দিয়ে এসে বাদু রোড হয়ে আমাদের স্টার মলের পেছন দিয়ে এসে কেএনসি রোড হয়ে কাছারি মাঠ হয়ে তেরো নম্বর ওয়ার্ডে বর্ণালী সঙ্গের ওখান থেকে গিয়ে ওরা আমাদের লোকোশেডের ওখানে গিয়ে ওদের প্রজেক্টেড প্ল্যানে শুড়ি পুকুর দেখানো আছে যেদের লাস্ট ডেস্টিনেশন কিন্তু ওরা মুখে আমাকে যেটা বলেছিলেন যে লোক সেটাই ওদের বোধ হয় পয়েন্ট সেই জন্যে ওরা সয়েল টেস্ট করতে চাইছেন স্টার মলের ওখানে পি টু বাই সেভেন বিল্ডিং যেটা আছে তার পেছনে বা সামনে কোনো একটা জায়গায় ওরা করতে চাইছেন অ্যাসোসিয়েশন প্লেগ্রাউন্ড বারাসাত আর রোড তার মানে এই মিউনিসিপ্যালিটির পেছনে একটা জায়গায় করতে চাইছেন ব্যাঙ্ক অফ বরোদা কেএমসি রোডে ওরা একটা করতে চাইছেন আমাদের রেজিস্ট্রি অফিস যেটা ডিস্ট্রিক্ট প্রাইমারি যে চেয়ারম্যানের যে অফিসটা আছে ওইখানে একটা সয়েল টেস্ট করতে চাইছেন বিসাইড কাছারি ময়দান একটা সয়েল টেস্ট করতে চাইছেন আর মনুসা সুইটস বর্ণালি সঙ্ঘ মানে দ্যাট মিনস ওয়ার্ড নাম্বার থার্টিনে ওরা সয়েল টেস্ট করতে চাইছেন মানে এইটা পেয়ে না আমার খুব আনন্দ হচ্ছিল এই কারণে এই স্বপ্নটা আজকের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তদানীন্তন সময়ে ভারতবর্ষের রেলমন্ত্রী ছিলেন এটা উনি দেখেছিলেন এবং সেই স্বপ্নটা আজকে বাস্তবায়িত হতে যাচ্ছে বারাসাতবাসী হিসেবে একদিকে যেমন আমি গর্বিত এবং আর একদিকে আমি খুব উচ্ছ্বসিত আমাদের সাংসদের প্রতি কারণ আজ থেকে প্রায় এক মাস আগে পার্লামেন্টের ঠিক এর আগের সেশানটায় পার্লামেন্ট থেকেই উনি আমাকে ফোন করেছিলেন যে একটু আক্ষেপের সুর আছে ওর মুখে আমি যেটা শুনে বুঝেছিলাম তোরা তো আমাকে বুঝলি না কিন্তু দেখ আজকে আমি করে গেলাম কাউকে বলবি না আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল বারাসাত অব্দি পৌঁছাবে মানে এইটা সম্ভব হলো অসম্ভবকে সম্ভব করতে পারলেন কাকুলি দস্তিদারের মতো সাংসদ বারাসাত থেকে প্রতিনিধিত্ব করছেন বলে এবং এই এলাকার মানুষ ওকে ভোটের মাধ্যমে আশীর্বাদ করেন বলে এবং বারাসাতের মানুষ প্রচুর সুযোগ ওর কাছ থেকে পেলেন মানে আমি এ কথা নির্দ্বিধায় বলতে পারি মানে যেদিন উনি পৃথিবীতেও থাকবেন না বারাসাতের মানুষের কাছে ইতিহাস হয়ে থাকলেন ডাক্তার কাকলি গজবস্তিদার মানে এটা একটা বারাসাতবাসী হিসেবে এটা চরম অ্যাচিভমেন্ট এবং এটা ভাবনার বাইরে এবং যখন অনেক প্রতিবন্ধকতা ছিল যখন ওপর দিয়ে হবে ঠিক হচ্ছিলো রেললাইনের বিভিন্ন পাশে এনক্রোচমেন্ট ছিল আমাদের আগের বোর্ডেও আমরা চেষ্টা করেছিলাম রেললাইনের পাশে যে মানুষরা থাকেন তাদের কোথায় নিয়ে গিয়ে রাখবো রিহাবিলিট করতে হবে এবং স্বাভাবিকভাবেই একটা মানে অপ্রতিরোধ্য জয় ডক্টর কাকুলি ঘোষ বারাসাতের মানুষ এবং তার সংসদীয় এলাকার মানুষের জন্য তাই আমরা বারাসাত পৌরসভার পক্ষ থেকে সমস্ত দলমদ দলমত নির্বিশেষে ওকে আমরা অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করি এটা দেরি হলো বেশ কিছু মানুষের এবং প্রজেক্টের কাজও শুরু হয়েছিল বেশ কিছু নপাড়া অঞ্চলের মানুষের অধিবাসীরা তাদের একটা প্রতিবাদ ছিল হয়তো রেলের বিভিন্ন অংশের মধ্যে হয়তো তাদের যারা বর্তমানে বাড়ি টাড়ি করে থাকেন সেই সময় একটা বিতর্ক হয়েছিলেন তদানীন্তনকালে বারাসাতের জেলাশাসক ছিলেন বনসল এবং এই নিয়ে একাধিকবার কথা হওয়ার পর তারপর এনক্রোচমেন্ট সরাতে উনি উদ্যোগী হন কিন্তু তদানীন্তন রেলমন্ত্রী ছিলেন মুকুল রায় জানি না তিনি কোন কারণে ওই অধিবাসীদের কথায় সম্মত হয়ে সেদিনের ওই এনক্রোচমেন্ট সরানোর যে প্রোগ্রাম ছিল সেটা বাঞ্চাল হয়ে যায় এবং স্বাভাবিকভাবেই বারাসাতের বুকে একটা আশঙ্কা এসে যে মেট্রো রেল হয়তো হবে না তাই অসম্ভবকে সম্ভব করলেন যিনি তার নামই ডাক্তার কাপুর রেল কর্তৃপক্ষ পাঁচটা জায়গায় সয়েল টেস্ট করবার অনুমতি চাইছে রাইটস কর্তৃপক্ষকে মেট্রো রেল দায়িত্ব দিয়েছেন সেই রাইটসের পক্ষ থেকে আমাদেরকে চিঠি দেওয়া হয়েছে এবং আমরা নিশ্চিতভাবে সর্বরকমভাবে পাড়া সাথের যত জনপ্রতিনিধি আছে আমরা ওদেরকে সহযোগিতা করব আমরা এনওসি আজকেই দেবো আজকে আমাদের সিআইসি মিটিং আছে তারপরেই আমরা ওদের মেলে এনওসিটা পাঠিয়ে দেবো এবং অত্যন্ত দ্রুততার সাথে ওরা এই কাজটাকে সম্পন্ন করতে না না কোনো রাজনৈতিক কারণে নয় হয়তো টেকনিক্যাল কারণে হয়তো ফিজিবিলিটি কতটা আছে এখনো অব্দি যা হয়েছে এরিয়াল সার্ভে হয়েছে তাতে ড্রয়িং তৈরি হয়েছে এবার সয়েল টেস্ট হবে সয়েল কিভাবে আছে না আছে সেগুলো দেখে নিয়েই তো হবে সমস্তটা অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ কোনো রাজনৈতিক সিদ্ধান্ত কোনো কাজ প্রতিবন্ধকতা হতে পারে না কারণ মুখ্যমন্ত্রী এই কাজটা করে এসেছিলেন যখন উনি রেলমন্ত্রী ছিলেন স্বাভাবিকভাবেই প্রজেক্ট কেন্দ্রীয় সরকারকে শেষ করতেই হবে একদম প্রিলিমিনারি স্টেজে আছে ওরা প্রজেক্টেড একটা জায়গা রয়েছে এরপর নিশ্চিতভাবেই এমপি বলুন আরও আমাদের যে স্বপ্ন মুখ্যমন্ত্রী দেখেছিলেন এমপি নিশ্চয়ই তার সাথে কথা বলবেন তার যদি কোনো ইচ্ছা থাকে তিনিও তো বারাসাত সম্পর্কে ওয়াকি যথেষ্ট স্বাভাবিকভাবে সেই আলোচনা স্থলে তারা নিশ্চয়ই পৌঁছে যাবেন এবং তারা করে ফেলবেন ওদের কাছ থেকে যতটুকু জেনেছি দু তিরিশ ওদের টার্গেট সাল 对。